এরা সবাই জানে, এরা সবাই জানে, আমাকে চেনে, ঠিক আছে?
কথাটা শেষ করতে দিন। আগে দাঁড়ান, অন্যায় কি অন্যায়
কোনোদিন কারোর সঙ্গে আমি দুর্ব্যবহার নেই, কারোর সঙ্গে কোনো বাজে সম্পর্ক নেই, ঠিক আছে?
ব্যবহারের কথা আসছে না। আমি কথাটা কি বলছি, এইভাবে বলেননি, বলেননি।
আমি এইভাবে বলতে পারিনি, এইভাবে বলিনি। আমি বলেছি কালকে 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 চলুন, কালকে চলো সবাই মিলে আমরা যাই গিয়ে, হ্যাঁ এইভাবে বলি।
চলুন, সবার সামনে মিডিয়া হবে, চলুন চলুন। না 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 না, এই কথাটা হয়নি, এই কথাটা হয়নি। দোকান বন্ধ করে যেতে হবে।
এরা প্রত্যেকেই আমাকে,
তখন বললো না বন্ধ করলে দেখে নেবো। কি দেখে নেবেন?
দোকান বন্ধ রেখে ২১শে জুলাইয়ের সভায় যেতে হবে, হুঁশিয়ারি তৃণমূল কর্মীর। শনিবার সন্ধ্যার পর থেকে এই নিয়েই শোরগোল চুঁচুড়ার ২১ নম্বর ওয়ার্ডে। সম্প্রতি মুখ্যমন্ত্রী রাস্তা দখল করে দোকান তৈরি নিয়ে সরব হয়েছেন। এরপর থেকেই রাজ্যের বিভিন্ন পুর এলাকায় ফুটপাত ফাঁকা করতে নেমেছে পুর কর্তৃপক্ষগুলি। যদিও চুঁচুড়া শহরে সেই ছবি দেখা যায়নি। রাস্তার পাশে থাকা সেই সমস্ত বেআইনি দোকানদের তোলা না হলেও শনিবার সন্ধ্যায় এলাকার তৃণমূল কর্মী নারায়ণ দাস সেই সমস্ত দোকানদারদের ২১শে জুলাইয়ের সভায় যেতে হবেই বলে জানিয়ে দেন বলে অভিযোগ। দোকানদাররা বিষয়টিকে ভালোভাবে নেননি, তাদের মধ্যে কেউ কেউ প্রতিবাদে সামিল হন। বিষয়টি জানাজানি হতেই অভিযুক্ত নারায়ণকে করজোড়ে এক মহিলা দোকানীদের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। যদিও সে সময় নারায়ণ বলতে থাকেন, আমি ওইভাবে বলিনি, আমি বলেছি দিদি কালকে চলুন সবাই মিলে আমরা যাই। নারায়ণ এদিন সংবাদমাধ্যমের সামনেও হুমকি দেওয়ার অভিযোগ অস্বীকার করেন, যদিও একাধিক দোকানদাররাই নারায়ণের বিরুদ্ধে সরব হন। অন্যদিকে এলাকার তৃণমূল কাউন্সিলর মিতা চ্যাটার্জিও নারায়ণের পাশে দাঁড়িয়েছেন। তার সাফাই, এটা তৃণমূল ট্রেড ইউনিয়নের ব্যাপার, নারায়ণ ইউনিয়নের সম্পাদক হয়তো বলেছে দোকানটা বন্ধ রাখুন চলুন, হয়তো বলাটা জোর করেই বলেছে যে দোকানটা বন্ধ রাখুন, কারণ এখন তো আমাদের বনধ হয় না।
না দিদি, এই আপনি বিশ্বাস করুন, আমি আপনি, ওরা তো আমাকে ছোট থেকে দেখেছো তুমি আমাকে, হ্যাঁ আমি মগজুটিরই ছেলে, এখানে জন্ম হয়েছে, ঠিক আছে?
আর পাঁচটা দোকানদারের চলুন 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 দাদা, দাদা দাদা, আপনি সত্য, চলুন পাঁচটা দোকানদারের কাছে চলুন। আপনি চলুন, পাঁচটা দোকানদারের কাছে প্রমাণ করিয়ে দেবো বলেছেন
আমি এই কথা বলতে পারি না।
উনি বলছেন এই ধরনের কথা বলিনি, কি বলবেন?
কি না। অবশ্যই বলেছে, আমি এখনো বলছি, আপনাকে বলছি, আরো পাঁচটা দোকানদারের কাছে চলুন যদি আমি মিথ্যে কথা বলে থাকি, আর উনাকেও নিয়ে চলুন, আর পাঁচটা লোকের বয়ান নিন, তাহলে সত্যিকে মিথ্যেকে আপনারা জানতে পেরে যাবেন।
কি সমস্যা এখানে, কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে যে জোর জবরদস্তি পার্টি থেকে যারা দোকানের আছে তাদেরকে নিয়ে যেতেই হবে 21শে জুলাই, যে কোনো উপায়ে। সেটার জন্য বলতে যাওয়ার জন্য পার্টি অফিসে অন্য ওয়ার্ডের মহিলারা যারা প্রত্যেক দিন এই পার্টি অফিসে এসে আড্ডা দেয়, তাদের বক্তব্য যে এখানে লোকেরা অসভ্য, বাজে, ভালো না। এমনকি দিদির কাছে পার্টি অফিসের, এর আগের বারের ঘটনা বলছি, দিদির কাছে যখন পার্টি অফিসের একজন বলতে গেছিলো যে কোনো সার্ভের কাজ থাকলে একটা মহিলা যে আমাকে দিও, ওখান থেকে পার্টি অফিসের একজন মহিলা, ওনাদেরই ওখানে সদস্য, উনি বলল যে তোমরা লোকের বাড়ি কাজ করো, তোমরা একদম ছোট লোক, অভদ্র।
তো এখানে যিনি দোকান বন্ধ করার কথা বলছে তিনি কে?
ভোট চাওয়ার টাইমে তো এগুলো মনে থাকে না। তিনি একজন সদস্য এই ওয়ার্ডেরই, হ্যাঁ তিনি তৃণমূলেরই কর্মী একজন,
তিনিও তৃণমূলই তো? তো আপনারা তো তৃণমূল করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, তো কেন এরকম হচ্ছে আপনাদের ওপর?
হ্যাঁ আমরাও তৃণমূলের কর্মী। ওরা তো জোর জবরদস্তি চাপাচ্ছে। আমরা দিদিকে ভালোবাসি, দিদির সঙ্গে হামেশাই আছি, সব সময় আছি। তার মানে দিদি তো এটা বলেনি যে তুমি অসুস্থ থাকো বা যে কোনো উপায় তোমাকে যেতেই হবে।
ওরা তো জোর জবরদস্তি তোমাদেরকে যেতেই হবে, করতেই হবে, এমনকি চাঁদার টাইমেও জোর জবরদস্তি পার্টি অফিসের জন্য এই চাঁদা দিতেই হবে, এটা করতেই হবে, এগুলো তো দিদি কোথাও বলেনি।
হ্যাঁ,
সমস্যা হয়েছে, আমরা এখানে কয়েকটা দোকানদার ব্যবসা করে খাই। তো কালকে 21শে জুলাই আছে।
আপনার কিসের দোকান?
আমার ফুচকার দোকান।
মানে রাস্তার ধারে ফুচকা বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি বললো, কে কি হয়েছে,
তো কালকে 21শে জুলাই আছে, আমাদের 21 নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর নাকি পাঠিয়েছে যে দোকানে দোকানে বলতে। তো দোকানে দোকানে বলতে বলেছে, তো ভদ্র ভাষায় কথা বলবে না, রীতিমতো ঠেট দিচ্ছে, দোকান বন্ধ করে যেতেই হবে, নাহলে দেখে নেব, দোকান বন্ধ করতেই হবে।
কি বলছে রায় এসে কি বলছে, কে বলছে এটা?
এইটা নারায়ণ।
নারায়ণ।
হ্যাঁ,
মানে তিনি কে, এখানেই থাকে নাকি?
না না, এখানে থাকে না, এই 21 নম্বর দোকান আছে
হ্যাঁ, 21 নম্বর ওয়ার্ডে, 21 নম্বর ওয়ার্ডেই থাকে, ওনার দোকান আছে।
মানে ও কি ওই তৃণমূলের কাউন্সিলর যিনি আছেন, কাউন্সিলরের কেউ হন বা ওই
হ্যাঁ, খুব কাছে।
কাছের, মানে ক্লোজ পার্টি অফিসে থাকেন।
আমাদের দোকানে ইউনিয়নের নেতা এসে আমাদেরকে বলেছে, ঠিক আছে, যে দোকান কালকে বন্ধ রেখে যেতে হবে।
কোথায় যেতে হবে?
ইয়েতে 21শে জুলাই শহীদ যেতে হবে, 21শে জুলাইতে তো 8টা 20-তে যেতে, স্টেশনের কাছে যেতে বলে। তা আমি বললাম 2 মিনিট আপনার সঙ্গে কথা আছে। বললো বলো কী হয়েছে। তা আমি বললাম যে আমার দোকানে দুটো স্টাফ আছে, আমি যদি দোকান বন্ধ না রাখি, আমার স্টাফরা যদি খোলে আমি যাব, আমার স্টাফ খোলে, হ্যাঁ তাদের প্রবলেমটা কী আছে, তাদের তো একটা রোজ আছে।
হুম,
দিয়ে আমাকে হট করে বললো, পেছন দিয়ে কেউ বলে উঠলো একজন, তাদের ওই দলের মধ্যে দিয়ে যে একজন বলে উঠলো যে দোকান বন্ধ রাখতে হবে, ঠিক আছে। তো আমি বললাম ঠেট দিয়ে। তারপরে আমার প্রতিবেশী দোকানদারকে কি বলেছে আপনি তার মুখ দিয়ে শুনে নিন।
মানে কে এই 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 যে বয়, মানে মানুষটা কে?
আমাদের 20 বছরের নারায়ণ দাস, একদম সে আমাদেরই পাশের দোকানে, হ্যাঁ, এবং 21 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা, তৃণমূল পার্টি করে।
মানুষ নারায়ণ দাস, এ কোথায় থাকে? তো এ কি তৃণমূল করে? মানে কাদের, কার ওয়ার্ড, কার অফিসে থাকে বা কোথায় থাকে এটা যদি বলেন।
তিনি এখন মিতা চ্যাটার্জি পার্টি অফিসে থাকেন, বসেন, এবং আমাদের দোকানদারদের, হ্যাঁ, ইউনিয়ন লিডার তিনি।
হুম,
দেখো, প্রথম কথা হচ্ছে এটা ট্রেড ইউনিয়নের ব্যাপার। ট্রেড ইউনিয়নে নারায়ণদা হয়তো সেক্রেটারি, সেখানে হয়তো বলেছে একটা 21শে জুলাই যাবার জন্য, হয়তো বলাটা জোর জোর করেই বলেছে যে দোকানটা বন্ধ রাখুন, কারণ এখন তো আমাদের বন্ধ হয় না, সেই জন্য সবাইকে যেতে বলেছে। যদি ওরা মনে করে যে এটা বলাটা অন্যায় হয়েছে, অন্যায়, যেটা ভালো মনে করবে সেটাই করবে তুমি।
কি বলবেন এই ধরনের তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি যে দোকান বন্ধ করে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় না, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেননি যে দোকান বন্ধ রাখবেন, কারণ নারায়ণদা সেক্রেটারি, নারায়ণদা ওখানে বলেছে যে আপনারা যে 21শে জুলাই যাবেন আর দোকান বন্ধ রাখবেন, দোকান বিকেলবেলা এসে খুলবেন, কিন্তু 21শে জুলাই সবাইকে যেতে হবে।
ওখানকার যারা দোকানদার আছে তারা বলছে আমরা সবাই তৃণমূল কর্মী এবং তৃণমূল করি, কালকে যেতামও 21শে জুলাই, কিন্তু এই জোর জবরদস্তি করার জন্য আমাদের আর যাওয়ার ইচ্ছা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
কি বলবেন এটা নিয়ে?
দেখো, যে মমতা ব্যানার্জিকে ভালোবাসবে বা যে মমতা ব্যানার্জির ওই 21শে জুলাই যাবার ইচ্ছা হবে, এটা কোনো অজুহাত নয়। হয়তো বলাটা ভুল হয়েছে, আমি এখনও বলছি জোর করে বলাটা ভুল হয়েছে, কারণ দিদি আমাদের বলে দেয়নি যে আপনারা দোকান বন্ধ করে আমার সবাই আসুন, সবাই এমনিই ভিড় হয়ে যাবে, সুতরাং হয়তো বলাটা একটু ভুল হয়েছে।
কারোর সঙ্গে আমি দুর্ব্যবহার নেই, কারোর সঙ্গে কোনো বাজে শব্দ।
Bureau report, Hooghly Times.